আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক আপডেট। কুয়েতের আলসাবা হসপিটাল এরিয়াতে ইচ্ছাকৃতভাবে গাড়ির নিচে চাপা দিয়ে তিনজন বাংলাদেশিকে আহত করার অভিযোগে একজন কুয়েতি নাগরিককে গ্রেফতার করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ব্যাপারে মন্ত্রণালয় থেকে আরও প্রকাশ করা হয়েছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই কুয়েতি নাগরিক তিনজন বাংলাদেশিকে গাড়ি দিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজন বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়। বাকি দুজন হসপিটালে ভর্তি রয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। এ ব্যাপারে মন্ত্রণালয় আরও প্রকাশ করেছে যে অভিযুক্ত ব্যক্তি গুরুতর মানসিক রোগে ভুগছেন। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। পাবলিক প্রসিকিউশনে অভিযুক্ত ব্যক্তিকে পাঠানো হয়েছে। জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে রেমিটেন্স প্রেরণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের সেন্ট্রাল ব্যাংক থেকে এক্সচেঞ্জ হাউসগুলোকে লেনদেনের জন্য একটি নগদ সীমা নির্ধারণ করে দিয়েছে, যা দৈনিক এক হাজার দিনার পর্যন্ত সীমাবদ্ধ। একজন প্রবাসী একদিনে সর্বোচ্চ এক হাজার দিনার পর্যন্ত এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে প্রেরণ করতে পারবে। তবে পূর্বে এটি তিন হাজার দিনার পর্যন্ত ছিল। এছাড়াও আরও বলা হয়েছে যে এই সীমা যদি অতিক্রম করে তবে কেন্দ্রীয় ব্যাংক থেকে ট্রান্সফার অথবা অনুমোদিত ইলেকট্রনিক পেমেন্ট পদ্ধতির মাধ্যমে অর্থ প্রদান করতে হবে। জানিয়ে দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিশেষ অভিযান আপডেট। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহ এর নেতৃত্ব এবং তত্ত্বাবধানে নকল অর্থ উৎপাদন, অর্থ জালিয়াতি, বিকল্প স্থানান্তর এবং ব্যাংক জালিয়াতির সাথে জড়িত একটি সংঘবদ্ধ আন্তর্জাতিক অপরাধ চক্রকে আটক করতে সক্ষম হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে দুই হাজার তেইশ সাল থেকে কুয়েতে অবস্থান করা এক দল জালিয়াত চক্র প্রায় একশো মিলিয়ন কুয়েতি দিনারেরও বেশি কুয়েত থেকে পাচারের চেষ্টা করছিল, যার মধ্যে প্রায় ছয় মিলিয়ন কুয়েতি দিনার এ মাসেই পাচারের চেষ্টা করছিল। প্রাপ্ত তথ্য ও তদন্তের ভিত্তিতে অভিযান চালানোর সময় নয় জনকে আটক করা হয় এবং তাদের কাছে থাকা স্মার্টফোন, নগদ অর্থ সহ বেশ কিছু জালিয়াতি করা নকল দিনার এবং বেশ কিছু জাল নথিপত্র উদ্ধার করা হয়েছে। অপরদিকে কুয়েত মিউনিসিপ্যালিটি টিমের পরিচালিত ব্যাচেলর উচ্ছেদ অভিযানে ফরওয়ানিয়া গভর্নমেন্টের অধীনে রাবিয়া ফেরদৌস উমারিয়া সহ কয়েকটি এলাকায় দশটি ভবনের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়। কুয়েতের আবাসিক এলাকা বা রেসিডেন্সিয়াল এলাকায় ব্যাচেলর প্রবাসীদের স্থায়ী ঠিকানা হতে পারবে না। পূর্বে ওই ভবনগুলোতে প্রায় সাতচল্লিশ বার সতর্কবার্তা পাঠানো হয়েছিল। জানিয়ে দিচ্ছি পোস্টাল ব্যালট ভোট সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রবাসী যারা রয়েছেন তারা পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আপনার ব্যালটটি পোস্ট অফিসে জমা দিতে পারবেন। যারা কুয়েত প্রবাসী রয়েছেন, কুয়েত থেকে আল মিসাইল পোস্ট অফিসকে নির্ধারণ করা হয়েছে ব্যালট পেপার জমা দেওয়ার জন্য এবং এর সময় হলো আগামী পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।